লড়ছে, সাথে আসছে।
আমরা একটু বাদে আপনার কাছে যাব, সেই কপি আপনাকে আমাদেরকে দিতে হবে।
এখন পুরো পশ্চিমবঙ্গ সনাতনে এক একটা হয়ে গেছে, মানসিকভাবে স্থির করে নিয়েছে এদেরকে বাংলা থেকে ছুড়ে ফেলার জন্য।
ধন্যবাদ জানাই যারা শক্তি সেই সকল কার্যকর্তাকে আমার পড়িয়ে একটা বিশেষ জাতির মানুষকে পায়ে আবার তারা বুট পরে আছে।
এদের হিন্দুরা সংগঠিত, ওনার এই মিথ্যা রূপ, মিথ্যা অভিনয়কে ধরে ফেলেছে। তথ্য বলছে প্রায় দেড় কোটির কাছাকাছি রাম ভক্তরা পথে নামবে, মিছিল করবে। কিন্তু
অতি বিলম্বে, অনতি বিলম্বে আজকে
তৃণমূলের রামনবমীতে এত বাধা কেন?
দেখুন, তৃণমূল তো এখন মুখোশধারী সনাতনী ভাব দেখানোর চেষ্টা করছে।
ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড যুক্ত করতে হবে, ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড যুক্ত করতে হবে।
ওই যে কয়েকদিন আগে ব্যানার দেখছিলাম যে কি সনাতনী একটা কি একটা সেল খুলেছে ওরা।
আর আধার কার্ড যুক্ত হয়ে গেলেই ওই রোহিঙ্গা বাংলাদেশিদের নাম অটোমেটিক্যালি আমাদের ভোটার লিস্ট থেকে বাদ হয়ে যাবে।
এখন বারবার পশ্চিমবঙ্গবাসী প্রতারিত হয়েছে, বারবার তারা অত্যাচারিত হচ্ছে। আজ পশ্চিমবঙ্গবাসী হিন্দুরা সুরক্ষিত হওয়ার এক লড়াই তারা শুরু করেছে।
তাই আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমাকে বলেছেন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে বক্তব্য রাখবেন।
পশ্চিমবঙ্গবাসীরা এখন শুরু করেছে তারা নতুন লড়াই, আর প্রতারিত হতে তারা চাইছে না।
শুধু একটি দাবি আপনাদের কাছে রাখছি, এই ভোটার লিস্ট চলবে না, আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড লিঙ্ক করতে হবে।
তারা এইসব ভণ্ড সেকুলারিজম এবং এই মিথ্যা সনাতনী ভাব দেখানো যারা নেতা আছে তারা তারা সাবধান হতে চাইছে, আর তারা এটা ভুলতে চাইছে না।
এ দাবি আমরা জানাচ্ছি, এই একটির অপসারণ দাবি জানাচ্ছি, এই একটিকে ক্ষমা চাইতে হবে উনিশ তারিখের জন্য।
বিজেপির যা চিন্তা ভাবনা, বিজেপি যা প্রকৃত সুরক্ষা নিয়ে ভাবে, পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বাইরে না, পশ্চিমবঙ্গকে সুরক্ষিত করার জন্য যে লড়াই বিজেপি লড়ছে, সাথে আসছে।
এবং উনিশ তারিখ কি পারমিশন তৃণমূল কংগ্রেসকে দিয়েছিলেন তার কপি আপনি বার করে রাখুন, আমরা একটু বাদে আপনার কাছে যাব, সেই কপি আপনাকে আমাদেরকে দিতে হবে।
এখন পুরো পশ্চিমবঙ্গ সনাতনে এক একটা হয়ে গেছে, সংগঠিত শক্তি।
এইটুকুনি বলে এই নক্কারজনক তৃণমূল কংগ্রেসের হাত থেকে পশ্চিমবাংলাকে বাঁচানোর জন্য, জিহাদি তৃণমূলের হাত থেকে পশ্চিমবাংলাকে বাঁচানোর জন্য, আজকে চোর তৃণমূলের হাত থেকে বাংলাকে বাঁচানোর জন্য আগামী ছাব্বিশ ভারতীয় জনতা পার্টির পতাকা তলে সমবেত হন, এইটুকুনি আবেদন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
তো এখন এরা চাইছে এই তৃণমূল নতুন কৌশল নিয়েছে, তারা বিভিন্ন রামনবমী করার চেষ্টা করছে। এ তো কেন পূর্বে শওকত মোল্লা দিয়েছে কি একটা মিলিত একটা সংহতি রামনবমী বলে একটা দিয়েছে, সম্প্রতি রামনবমী, সম্প্রতি রামনবমী। তো এগুলো ওরা হিন্দুদেরকে বোকা বানানো বারবার চেষ্টা করে চলেছে, কিন্তু হিন্দুরা পুরো মানসিকভাবে স্থির করে নিয়েছে এদেরকে বাংলা থেকে ছুড়ে
বন্দে মাতরম, জয় হিন্দ, ভারত মাতা জয়।
ধন্যবাদ জানাই সত্যপ্রিয় চক্রবর্তী মহাশয়কে।
ফেলার জন্য। এদের কথা ভুলবে না। তারা তৃণমূল যে অভিনয় করুন না কেন, আর এদের কথা শুনবে না পশ্চিমবঙ্গবাসী।
এখন ডেকে নেব এই মন্ডলের মন্ডল সভাপতি গৌতম চক্রবর্তী মহাশয়কে দু মিনিট বলার জন্য।
ঈদ আছে, ঈদ, ক্রিসমাস এগুলো পালন করতে তো মমতা বন্দ্যোপাধ্যায় বাধা নেই, তাহলে রামনবমীতে কেন বাধা?
দেখুন, রামনবমী মমতা ব্যানার্জি পালন করবেন কিভাবে?
আমাদের মধ্যে রাজ্য নেতৃত্ব দীপঙ্কর জানা মহাশয় উপস্থিত রয়েছেন।
উনি নিজেকে ব্রাহ্মণের মেয়ে বলেন, কিন্তু ওনাকে আমি কখনোই দেখি না কোনো হিন্দুত্ববাদী কার্যক্রমে নিজেকে দাঁড়াতে।
দীপঙ্কর দাকে মঞ্চে আসতে অনুরোধ করব। দীপঙ্কর জানা মহাশয় মঞ্চে আসবেন।
কিন্তু রেড রোডে নামাজের তিনি পুরোপুরি সমর্থন করে নিজে যান, ইফতার পার্টিতে ছুটে যান, বিভিন্ন জায়গায় তিনি ছুটে যান, খ্রিস্টমাসেও ছুটে যান, কিন্তু আলটিমেট তিনি হিন্দুদের কলঙ্কিত করার চেষ্টা করেছেন বারবার।
বক্তব্য রাখতে বললো, বেশি বক্তব্য তো আমি দিতে পারি না দাদা, ভুলভাল হলে ক্ষমা করবে। মঞ্চে আমাদের বরিষ্ঠ লিডারশিপ, তাদেরকে গৌরব অভিনন্দন। সর্বোপরি আমাদের ভারতীয় জনতা পার্টির যারা শক্তি, সেই সকল কার্যকর্তাকে আমার প্রণাম।
আর আজ পশ্চিমবঙ্গের হিন্দুরা সংগঠিত, ওনার এই মিথ্যা রূপ, মিথ্যা অভিনয়কে ধরে ফেলেছে, আর তাই মানুষ ওনাকে ছুড়ে ফেলতে ভালোভাবে নিচ্ছে না, তাই তারাও নতুনভাবে অভিনয় শুরু করেছে।
শুধু জানার বিষয় দু তিনটে জিনিস আছে। এই সামনেই আমাদের বারুইপুর পুলিশ জেলার এসপি মহাশয় মনে হয় ওপর থেকে বসে এসে রূপে শুনছে।
মমতা ব্যানার্জি যতই আপনি চেষ্টা করুন আর বিভিন্ন জনা দিয়ে বোঝানোর চেষ্টা করুন না কেন যে আমরা হিন্দুদের সাথে আছি, আর নেবে না, ওদেরকে খাবে না।
তাছাড়া আজকে কি আপনাদের দুটো পথসভা তৃণমূলকে পারমিশন দেওয়ার ক্ষমতা হলো না,
রামনবমীতে কোনো শান্তি আশঙ্কা করছেন কি উনি?
নাকি একদম ঢুকে গেলেন? আজকে দিতে পারতো তারা, আজকে দিলে আমরাও একটু দেখতাম, কারণ আগের দিন আমাদের বিরোধী দলনেতা আমাদের বারুইপুর বাসী, বারুইপুর ব্যবসায়ী, পুরাতন বাজারের সকল ব্যবসায়ীকে বাঁচিয়েছে।
দেখুন, পরিস্থিতি যা আছে স্বাভাবিক আছে, আশঙ্কিত হওয়ারই স্বাভাবিক। যেভাবে পারিপার্শ্বিক পরিস্থিতি তৈরি হয়েছে, যে কোনো মুহূর্তে কোথাও না কোনো অশান্তি হতে পারে। এবং উনিও যেভাবে রাম ভক্তরা পশ্চিমবঙ্গে ঝাঁপিয়ে পড়ছে, আমাদের তথ্য বলছে প্রায় দেড় কোটির কাছাকাছি রাম ভক্তরা পথে নামবে, মিছিল করবে, তিনি তো আতঙ্কিত হবেন এবং তিনি ভয়েই আছেন।
কারণ তাদের পরিকল্পনা ছিল তারা বোরখা পরিয়ে একটা বিশেষ জাতির মানুষকে পায়ে আবার তারা বুট পরে আছে, তারা দাঁড়িয়েছিলেন, আক্রমণ করত বিরোধী দলনেতার চেষ্টায় সেই জিনিসটা তারা ঘটাতে পারেনি।
এবং এটাও আমরা বিগত দিনে দেখলাম, আমাদের যে পুরো হিন্দু সংগঠনগুলো একটা সম্মিলিত প্রয়াস প্রচেষ্টা তারা নিয়েছে, তারা পুরো তেতাল্লিশ জায়গায় আক্রমণ হতে পারে তারা আশঙ্কা করেছেন এবং তিনি চিন্তিত যে আজ যদি হিন্দুরা পার্টিলি বলে দিতে পারে কোথাও কোথাও অত্যাচার হতে পারে, তাতে উনি তো স্বাভাবিক আতঙ্কিত হবেন।
তাদের চিন্তায় আমাদের দলনেতা জল ঢেলে গেছে। তা আজকেও এরকম পারমিশন একটা দিতে পারতেন। আমাদের কার্যকর্তারা এই একটা প্রভু রামের ঝান্ডা, তার সঙ্গে বিজেপির ঝান্ডা, সঙ্গে ডান্ডাও ছিল।
এই রামনবমীর জন্য আলাদা করে একটা স্পেশাল ফোর্স গঠন করে ফেলেছেন তিনি।
আমরা আগের দিন একটা অপ্রস্তুতে পড়ে গেছিলাম, কারণ পরিকল্পনা মাফিক বারুইপুর পুলিশ জেলা
অর্থাৎ রাম
স্পেশাল ফোর্স স্পেশাল ফোর্স বানানোর একটাই কারণ হিন্দুদেরকে আটকানোর প্রচেষ্টা, তাছাড়া অন্য কিছু করবেন না।
এসডিও বারুইপুর একটা থেকে তিনটে পারমিশন দিয়েছিলেন এই তৃণমূলীদের, যাতে আমাদের বিরোধী দলনেতার কথা এই দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ তৎসহ বারুইপুরের মানুষ জানতে না পারে।
উনি কেবলমাত্র হিন্দুদের আটকানো, হিন্দুদেরকে বিরোধ করার জন্য স্পেশাল ফোর্স। আমি বিশ্বাস করি না উনি রামনবমীকে সঠিকভাবে পালন করানোর জন্য এটা করেছেন, কখনো বিশ্বাস করি না।
কি বিষয় ছিল? বারুইপুর পশ্চিম বিধানসভার বিধায়ক সম্মানীয় বিমান বন্দ্যোপাধ্যায়, বিমান ব্যানার্জি যে কালো অধ্যায়, সেই কালো অধ্যায়টাকে আটকানো বা মানুষের কাছে যাতে না পৌঁছায় সেইটাকে বন্ধ করার উদ্দেশ্য ছিল এবং একটা দাঙ্গা বাঁধানোর উদ্দেশ্য ছিল, পুরাতন বাজারের ব্যবসায়ীদের দোকানপাট লুট করার উদ্দেশ্য ছিল।
এই যেমন গতদিনে এখানে সিন্দুরের প্রোগ্রাম ছিল, এসপি অফিস ডিএম নিজেরা পারমিশন দিয়েছিলেন, তার মাঝে এখানে তৃণমূলের প্রোগ্রাম করতে দিলেন। এটা একমাত্র তৃণমূলের পরিকল্পনা হবে রামনবমীকে কলঙ্কিত করার জন্য, রামনবমীকে আটকানোর জন্য। রাম ভক্তরা যাতে সঠিকভাবে প্রোগ্রাম করতে না পারেন সেজন্য উনি এটা করেছেন। আমি বিশ্বাস করি না উনি রামনবমী ভালোভাবে হওয়ার জন্য স্পেশাল ফোর্স গঠন করেছেন।
সেই উদ্দেশ্য তারা সফল হয়নি। কিন্তু দুঃখের বিষয়, আজকের আটকাবেন কি করে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি কি আস্থা কমে যাচ্ছে দিন দিন?
আজকের হয়ে গেল, সবার তাবেদারি
উনি তো ভোটে জেতেননি, লুটপাট করে জিতেছেন। এটা হতেই পারে না যে ডায়মন্ড উনি সাত লক্ষ ভোটে জিতেছেন।
করা তারা ভুলে গেলেন। আজকের তারা আইনের লোক, তারা নাকি আমাদের প্রোটেকশন দেবে।
উনি সঠিকভাবে পুলিশি সম্পূর্ণ পাহারায় নিরপেক্ষ ভোট করুক, উনি নিজে দু লক্ষ ভোটে হারবেন না, দায়িত্ব নিয়ে বলছি।
তাদের প্রোটেকশন ভারতীয় জনতা পার্টির একটা কর্মীর লাগবে না। আপনারা পারলে আপনারা আপনাদের প্রোটেকশনটা দিন, আমরা আমাদের প্রোটেকশন নিতে পারি, নিতে জানি।
আর উনি সেখানে সাত লক্ষ ভোটে হাত জিতেছেন, স্বাভাবিক উনি তো জনমানুষে নেই, জনগণের মনের মধ্যে নেই, তো লুট করে লুট করে উনি পৌঁছেছেন।
শুধু আমাদের দলের রাজ্য নেতৃত্বরা তাদের কথা আমাদের কার্যকর্তারা শোনে।
স্বাভাবিক তো ওনার আস্থা, উনি আস্থা আছেন না কোথায়? আর তাছাড়া পশ্চিমবঙ্গে ওনার দলই ওনার ভরসা করে না, তৃণমূল দলটা ওনাকে ভরসাই করে না, তো ওনাকে কে রাস্তা রাখবে?
তাই উনিশ তারিখে আপনারা এবং আপনারা যাদের দালালি করেন তারা সুষ্ঠুভাবে বাড়ি পৌঁছেছিল।
পশ্চিমবঙ্গ তো দূরস্থ।
এই যে হিন্দুরা একজোট হচ্ছে, এক ঐক্য হচ্ছে, এক্ষেত্রে এত ভয় কেন?
আর আজকের আজকের এই বিমানবাবু যিনি অধ্যক্ষ, একটু লক্ষ্য করে
কিসের ভয় এত?
দেখুন, ওরা তো পশ্চিমবঙ্গকে রক্ষা করার জন্য লড়াই করছে না, পশ্চিমবঙ্গকে এক জেহাদিদের হাতে তুলে দেওয়ার প্রচেষ্টা করছেন।
দেখবেন বারুইপুর পশ্চিম বিধানসভা থেকে বিধানসভায় কতজন মানুষ পাশ করে সেই লিস্ট আজ থেকে ছ সাত মাস আগে আমি এই মন্ডল সভাপতি হিসেবে দেখিয়েছিলাম।
আমরা দেখছি বিভিন্ন জায়গায় জেহাদিরা ঘাটে গেড়ে আছে, যে রোহিঙ্গারা এসে বসবাস, তাদের কোনো প্রশ্ন দিচ্ছেন না, কিন্তু কোথাও হিন্দুরা সংগঠিত তার অত্যাচার উনি বাড়াচ্ছেন।
কারণ বারুইপুর সহ এই পশ্চিম বিধানসভায় প্রচুর শিক্ষিত মানুষ, শিক্ষিত যুবক যুবতী আছে, তারা চাকরি পায়নি।
সেখানে লাগাতার তিনি তাদের উপর বিভিন্নভাবে অন্যায় অত্যাচার শুরু করেছেন।
আজকের এই পথসভায় লক্ষ্য করে দেখবেন কত সাধারণ যুবক যুবতী এসছে যারা বিজেপি করে না।
একইভাবে বাংলাদেশের থেকে আমরা দেখেছি ওনার কার্যকলাপে বাংলাদেশি জেহাদিরা, অত্যাচারী জঙ্গিরা, তারা ওনার কার্যকলাপে খুশি।
তাদের দাবি কি, এই টেবিলের তলা থেকে যারা চাকরি পেয়েছে তাদের বহিষ্কার করতে হবে।
এক কথা উনি বাংলাদেশ, পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর জন্য সব রকম ব্যবস্থা উনি করেছেন।
বারুইপুর পশ্চিম বিধানসভায় টেবিলের তলা থেকে চাকরি পেয়েছে তার সংখ্যা সমগ্র পশ্চিমবঙ্গের অন্যান্য বিধানসভা।
স্বাভাবিক কারণে উনি হিন্দুদের সংগঠিত শক্তিকে ভয় পাবেন, আর হিন্দুরা ওনার প্রতি অনাস্থা প্রকাশ করছেন।